Welcome to our channel Susmita'svlog. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে বৃহস্পতিবার, আপনাদের দিনটি খুব সুন্দর কাটুক এই আশা করে ভিডিওটি এখান থেকে শুরু এখন থেকে শুরু করছি। এখন ঘড়িতে সাতটা পঁচিশ বাজে। এখন একটু বিছানাটা গুছিয়ে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন। ফ্রেন্ড, সকালে চা বিস্কুট খাচ্ছি, এখন সাতটা চল্লিশ বাজে। মা রান্না বসিয়ে দিয়েছে। এটা একটা সবজির তরকারি, মানে সব সবজি, ডাঁটা, তারপরে কি আছে মা?
ডাঁটা, বরবটি, কুমড়ো, বেগুন, ঝিঙে, আলু, মিষ্টি আলু দিয়ে তরকারি, পাঁচ মিশালি তরকারি, ধনে পাতা দিয়ে।
পাঁচ মিশালি তরকারি দিয়ে তরকারি বসিয়েছে। আর এদিকে ভাত বসিয়েছে, আর এদিকে কালকের ডাল, আর এদিকে হচ্ছে আলু ভাজা। গরমে যা কষ্ট মা বাবা মায়েদের, গরমে। বাবা রোদে বসে কাজ করছে এখন। এই দেখুন কি রোদ উঠেছে, মনে হচ্ছে দুপুর বারোটার রোদ। এখন সাতটা পঁয়ত্রিশ বাজে, এখন একটাই বাজে ধরুন। বাবা এখন রং করছে এই রোদে বসে। এই গামছা ফামছা দিয়ে দিয়েছে যাতে রোদটা মাথায় না লাগে। একটুখানি ঘরটা মুছে দিই মাকে। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে ভাত আর ওই সবজির তরকারি, পাঁচমিশালি সবজির তরকারি। এটা দিয়ে ব্রেকফাস্ট করে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন। আমার খাওয়া হয়ে গেল। হুম, এখন একটুখানি যাই বাসনটা মেজে আসি। বাসনটা মেজে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন।
একটুখানি দোকানে যাব, তার জন্য এইসব বেঁধে নিলাম। দোকানে থেকে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমার স্নান করে আপনাদের জন্য কয়েকটা ভিডিও শ্যুট করলাম, আপনারা গিয়ে চেক করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, আমাকে কেমন লাগছে সেটা বলবেন। লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আছে ভাত, তিতার ডাল, আলু ভাজা, আর হচ্ছে আলু ভাজা, কুমড়ো ভাজা, আর হচ্ছে কি সব পাঁচমিশালি সবজি তরকারি। লাঞ্চ সেরে এখন লেবু খাচ্ছি। এখন ঘড়িতে পাক্কা একটা বাজে।
এখন এখানে শুয়ে পড়েছি, এখন একটুখানি ঘুমিয়ে পড়ি, ঘুম তো হবে না যা গরম, কারণ অ্যাডভেস্টারের জন্য, অ্যাডভেস্টারে যা গরম, তার জন্য ঘুম তো হবে না, এখানে শুয়ে থাকি। বিকেলে আপনাদের সাথে দেখা হচ্ছে।
ফ্রেন্ড, এখন একটুখানি আঙুর খাবো, জল হয়ে গেছে তো আঙুর খাবো। এখন ঘড়িতে চারটে পঁচিশ বাজে। মা
আমি
মা গেল সুইমিং পুলে, শরীরটা ভালো না, তার জন্য আমি যেতে পারলাম না। একটুখানি বিকেলে একটুখানি আঙুর খেলাম, দেখলেন। এখন একটুখানি টিভি দেখছি। মা আসুক, মা সন্ধে দেবে, মানে বিকেলে পাঁচালি পড়বে আজকে, যে বৃহস্পতিবার লক্ষী বার। ফ্রেন্ড, মা এখন সন্ধে দিচ্ছে।
করে দিল তর্জনী তর্জনী শুধু জানি তোমাকে অনুগ্রহ তুমি যেটা ভালো কিছু তুমি বসে থাকো আরম্ভ করো। নারায়ণ নমস্তে নারায়ণ নমস্তে দেবী সরস্বতী বন্দে কৃষ্ণ কণ্ঠে কৃষ্ণপ্রিয়া দেবী সরস্বতী দুঃখ নাশিনী কেশবকান্ত দোল পূর্ণিমা নিশি নির্মলতা দেবী দেব হইতেছে মলয় বাতা লক্ষ্মী দেবে করিতে নানা কত সুখে মেলা করে।
মায়ের পুজো হয়ে গেল। বৃহস্পতিবার সন্ধ্যে পুজো। প্রসাদগুলো প্রসাদগুলো মা খেয়ে মা প্রসাদ দিয়েছে। এখন সন্ধ্যের টিফিন, এটা হচ্ছে ছোলা ভাজা। এখন ঘড়িতে সাতটা সাতটা বাজে চললো। এই ছোলা ভাজা খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি চকলেট খাচ্ছি, আর ওখানে টিভি দেখছি। মা এখন রুটি করছে। ব্রেকফাস্ট বানাচ্ছি, ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে রুটি, সবজির তরকারি আর হচ্ছে শসা।
সকালে খেয়েছি।
ডিনার সেরে দেখা হচ্ছে। এখন একটুখানি খাওয়ার পর থামস আপ খাচ্ছি। বাবা নিয়ে এসছে, বা না বলতেই নিয়ে এসছে আমার জন্য এক লিটারের থামস আপ। চলুন আজ এই ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর গরমে বেশি করে জল খাবেন। চলুন, গুড নাইট, শুভরাত্রি।